विवेकानंद ने दुनिया के मंच पर चढ़ करके कहा था, गर्व से कहो हम हिंदू हैं। ये दंगाई उत्तर प्रदेश में इस प्रकार से अत्याचार करते, अब तक मैं इनको लटका करके, उल्टा लटका करके ठीक कर देता, इनके कर देते, इनकी सात पीढ़ियां भूल जाती कि दंगा कैसे होता।
পশ্চিম বাংলাদেশ, মমতার বাংলায় হিন্দুরা পালাচ্ছে। এর ইয়েতে যারা মারা গেছে তাদের জন্য আবার দিদি ঘোষণা করছে ক্ষতিপূরণ দেবে। যারা মারা গেছে তাদের 10 লক্ষ টাকা ক্ষতিপূরণ দেবে পরিবার পিছু। যাদের আবার বাড়িঘর ভাঙা গেছে তাদের আবার বাংলা বাড়ি দেবে। আবার যাদের দোকানপাট মানে ভাঙচুর করা হয়েছে তাদের সব এস্টিমেট দিয়ে আবার দোকান তৈরি করে দেওয়া হবে। এক এক সময় মনে মনে ভাবি, আমরা পশ্চিমবাংলায় বাস করছি, আমরা ভারতবর্ষে বাস করছি? আমার তো মনে হয় পশ্চিম বাংলাদেশে বাস করছি। এই কথাটা আবার শুনলে তৃণমূলদের আবার খুব রাগ হয়। রাগ হয় তাদের, আবার পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বলছে কেন, এই বলে তাদের আবার ভীষণ রাগ হয়। বাংলাদেশে কী অবস্থা হচ্ছে দেখছেন তো আমরা, সেই ইয়ে আমাদের পশ্চিম বাংলাতে শুরু হয়ে গেছে একে একে। মানে আমরা বাংলাদেশে সব হিন্দুদের যেমনভাবে নির্যাতন করছে, ঠাকুর পুজো করতে দিচ্ছে না, হ্যাঁ, ঠাকুর ভেঙে দিচ্ছে, আবার মানে হিন্দুদেরকে তাড়িয়ে দিচ্ছে, হ্যাঁ, বলছে তোমরা সিঁদুর শাঁখা সব তুলে দাও, পেটে মানে মানে তোমরা সব মুসলিম ধর্ম ইয়ে করো। দেখছেন তো বাংলাদেশের কী অবস্থা, সেটা পশ্চিমবাংলাতেও শুরু হয়ে যাচ্ছে। আর সেটা তৈরি করছে দিদি। সত্যের ভক্ত নরমের জম মমতার পুলিশ লুঙ্গি বাহিনীর কাছে মার খাচ্ছে, শিক্ষকদের ও আন্দোলনদের কাছে, হ্যাঁ, আন্দোলনকারীদের পেটাচ্ছে, তোষণ নীতির ফল দেখাচ্ছে পশ্চিমবঙ্গ। দিদি আবার বলছেন এই দাঙ্গায় যারা যারা প্ররোচনা দেবেন তারা কিন্তু কেউ ক্ষমা পাবেন না। সে হিন্দু হতে পারে, মুসলিম হতে পারে, শিখ হতে পারে, মানে বিভিন্ন সম্প্রদায় হতে পারে, তারা কেউ ছাড়া পাবে না। মানে যাই হোক, হিন্দু, মুসলিম, শিখ, যে কোনো সম্প্রদায়, এই দাঙ্গায় যারা যাই হোক না কেন, কিন্তু এর প্ররোচনায় যদি তৃণমূলের নেতা নেত্রীরা থাকে, মানে এই দাঙ্গায় প্ররোচনা দেন, তাহলে কী করবেন? তখন তারা ক্ষমা পাবেন তো? দেখুন, যেখানে মানে সত্যি মানে দিদি এত মানে দিদি যে কী, সে হিন্দু না মুসলিম না কি, সে মমতা বেগম না মমতা ব্যানার্জি, বোঝা খুব মুশকিল। তিনি হিন্দুর মেয়ে হয়ে মুসলিমদের মানে মানে যখন সে রেড রোডে নামাজ পড়া হয় ঈদের সময়, সেখানে যেখানে মহিলাদের স্থান নেই সেখানে তিনি গিয়ে নামাজ পড়ছেন। আবার যখন দুর্গাপূজা হচ্ছে সেখানে গিয়ে উনি মানে ফিতে কাটছেন। নামাজ পড়তে গিয়ে তিনি আল্লাহু আকবার বলছেন, আবার যেখানে ফিতে কাটছেন সেখানে গিয়ে ইয়া দেবী সর্বভূতেষু। তিনি কি, যেখানে মেয়েদের কোনো ইয়ে নেই সেখানে গিয়ে আপনি ওই করছেন? ছি, আপনি মেয়ে নামে কলঙ্ক। আপনি কি জাতি? আপনি হিন্দু না মুসলিম? আর বেশি দিন নেই, আর বেশি দিন নেই। আর এবার আমরা 26-এ আপনি বুঝতে পারবেন কি হবে। আমি কারও হয়ে বলছি না, আমি কোনো পার্টিও করি না, আমি কিচ্ছু করি না, হ্যাঁ, তবে আমি দেখছি মানে মানে বাস্তবে যেটা হচ্ছে আমি দেখছি, যেই মানে ইয়ে হোক, আর কিচ্ছু নেই। এবার আপনার যাবার পালা, ব্যাগ গোটান, বাড়ির সবাইকে নিয়ে ব্যাগ গুটিয়ে এবার তল্পি তল্পা গুটিয়ে এবার মানে কারখানায়, অন্ধ কারখানায় ঢুকে পড়বেন। সেখানে সবাইকে কারখানায় মানে জেল খাটিয়েছেন, এবার নিজে গিয়ে দেখুন কত ভালো লাগবে। এবার নিজে গিয়ে দেখুন, সবাইকে তো মানে আসার পর থেকে সমস্ত কাউকে বাদ রাখেন নেই জেল খাটাতে। এবার নিজে সব সব পরিবারে গিয়ে দেখুন কি হয়। এবার এবার দেখুন কি হয়।
waqf আইনের বিরোধিতায় উত্তাল গোটা Murshidabad. প্রাণ গিয়েছে তিনজনের, ভাঙচুর হয়েছে বহু বাড়ি ঘর দোকান, জ্বলছে পুলিশের গাড়ি। malda, নদিয়া, দক্ষিণ চব্বিশ পরগনাতেও সেই ক্ষোভের আঁচ। এমন পরিস্থিতিতে সীমান্তবর্তী 4 জেলায় আংফা জারির আবেদন বিজেপি সাংসদের। এই চিঠিতে মানে বিজেপি সাংসদ মানে হিন্দুদের সঙ্গে মানে 1990 সালে কাশ্মীরের পণ্ডিতদের পলায়নের মানে তুলনা টেনেছেন। Murshidabad এর ব্যর্থ পুলিশ, সেই সময় বিপদের সময় গা ঢাকা দিয়ে বসে আছেন আধিকারিকরা। বিগড়েছে পরিস্থিতি। তাই Murshidabad সহ 3 জেলাতেও সশস্ত্র বাহিনীর এই 4টি জেলাকে উপদ্রব জেলা হিসাবে ঘোষিত করা হলো। এখানে SpecialForce নিয়োগ করার আবেদনও করা হয়েছে। যেভাবে কাশ্মীরে হয়েছে সেভাবে পশ্চিমবাংলাতেও শুরু হয়ে গেছে। আফস্পা কি? আফস্পা হচ্ছে সশস্ত্র বাহিনীর বিশেষ ক্ষমতা আইন। এটা 1958 সালে এই ক্ষমতা কার্যকর হয়েছিল। আইন ক্ষমতাকে ফেরাতে এর ব্যবহার। সশস্ত্র বাহিনীকে বিশেষ ক্ষমতা, তল্লাশি, ওয়ারেন্ট ছাড়া গ্রেপ্তার, পরিস্থিতি বুঝে গুলি চালানো, অস্ত্র গোলাবারুদের ভাণ্ডার ধ্বংসের ক্ষমতা, সন্ত্রাস, আইনশৃঙ্খলা বিঘ্নিত হলে ব্যবহার, অশান্ত এলাকা ঘোষণা পরই আইন কার্যকর। এই আইনের মানে প্রয়োগ করতে পারে একমাত্র কেন্দ্র সরকার, রাজ্য সরকারও করতে পারে কেন্দ্র সরকারের কাছে আবেদন করে। শয়ে শয়ে মানুষ ঘর ছাড়া, ঠাঁই শিবিরে, প্রতিবাদের নামে বেলাগাম হিংসা, ত্রিপলের নিচে রাত কাটাচ্ছে ঘর ছাড়া, পুড়ছে বাড়ি ঘর, টোটো, দোকান, ঘরে ঢুকে নির্মম অত্যাচার, সন্তান নিয়ে শিবিরে আশ্রয় মায়েদের। সব কি দেখতে পাচ্ছে না দিদি? নৃশংস হত্যালীলা চলছে Murshidabad এ। একাত্তর পর ফের উত্তাল হিন্দুরা। হ্যাঁ, একাত্তর পরে ফের উত্তাল হিন্দুরা, ফের বাবা ছেলেকে কুপিয়ে খুন, নিরহ হিন্দুদের উপর অত্যাচার। একাত্তর পর ফের উদ্বাস্তু হলো হিন্দুরা। শুধু হিন্দু বলেই নৃশংসভাবে খুন করা হয় দুজনকে। একদিকে হিন্দুরা ঘর ছাড়া, অন্যদিকে 26,000 স্কুলের শিক্ষকরা মানে চাকরি ছাড়া। 16 এপ্রিল হিন্দুদের শহীদ দিবসের ডাক। গোটা দেশ এখন উত্তাল হয়েছে waqf বিল নিয়ে। কাকে বলে waqf, কত সম্পত্তি আছে, waqf সম্পর্কে বিস্তারিত এই মানে সম্পর্কে একটু বলতে চাইছি আমি। কত সম্পত্তি রয়েছে এই waqf বিলে? ইসলামী আইন অনুযায়ী ধর্মীয় সম্পত্তি বা দাতব্য কাজে ব্যবহৃত উৎসর্গকৃত সম্পদ বা সম্পত্তিকে waqf বলা হয়। কোনো মুসলমান তাদের ধর্মীয় স্থানে স্বর্গীয় লাভের জন্য যে সম্পত্তি নিঃশর্তে নিঃস্বার্থে দান করে থাকে সেটাকে waqf সম্পত্তি বলা হয়। waqf হলো মুসলিম আইনের স্বীকৃত। ওয়াকফের গোটা ভারতবর্ষে 8,70,000 সম্পত্তি রয়েছে। এর মধ্যে 9,40,000 একর, 9,40,000 একর জমি নিয়ন্ত্রণ করে রাখে waqf বোর্ড, যা আনুমানিক মূল্য 1,20,000 কোটি টাকা। পশ্চিমবঙ্গে মোট 80,558টি waqf সম্পত্তি রয়েছে। এর মধ্যে রয়েছে royal Calcutta golf club, Tollygunge club এই waqf সম্পত্তির মধ্যেই রয়েছে। কলকাতার ম্যাক্সিমাম সম্পত্তি waqf জবরদখল করে রেখেছে তৃণমূলের নেতারা। waqf মানে
মুসলিম।
খুব সোজা করে বললে মুসলিম ধর্মের তার সম্পত্তি কিংবা জমি আল্লাহর নামে দান করে দেয় সমাজের কাজে লাগানোর জন্য, সেটাই waqf. যেমন মসজিদ বানানো, দরিদ্রদের সাহায্য করা, স্কুল চালানো, দাতব্য চিকিৎসালয় চালানো, এইসব রকম সমাজ কল্যাণমূলক কাজ এসবের জন্য এই সম্পত্তিগুলো দেখাশোনার জন্য waqf বোর্ড নামে সরকারি প্রতিষ্ঠান। এখনও পর্যন্ত waqf বোর্ডের কাছে 8 লক্ষ, 8.2 লক্ষ, বলাটা ভুল হলো, 8.72 লক্ষ waqf সম্পত্তি রয়েছে। দেশ জুড়ে মোট 38 লক্ষ একর জমি ছড়িয়ে রয়েছে waqf-এর। waqf-এর তৃণমূলে লুটে খাওয়া দিন শেষ, জুলুমবাজির কফিনও শেষ ব্রেক। যা waqf বিলের ভুল ভাঙছে। দেশের মুসলিম সম্প্রদায়ের বড় এক অংশ বুঝেছে waqf বিলে কী লাভ। দেশ জুড়ে উৎসব শুরু মুসলিমদের। এই waqf বিল নিয়ে এতদিন ভুল বোঝানো হচ্ছিল, হ্যাঁ, যে তোমরা ভোট দাও তাহলে তোমরা নামাজ পড়তে পারবে না, তোমরা আমাকে ভোট দাও তাহলে তোমরা মানে মানে কী বলবো, মানে মসজিদে গিয়ে নামাজ পড়তে পারবে না, তারপরে মসজিদে আজান দিতে পারবে না, মানে সবসময় ওদেরকে ভুল বুঝিয়ে বুঝিয়ে শুধু ভোট নিত। তাহলে এবার কী হবে? এবার বুঝেছে, এবার সমস্ত মানে মুসলিম সম্প্রদায় এবার বুঝতে পেরেছে। সংশোধিত waqf আইন মুসলিম কখনো মুসলিম বিরোধী নয়, বরং এই বিল গরিব মানে পিছিয়ে পড়া মুসলমানদের অধিকারের চাবিকাঠি বলে মনে করেন মুসলমান সমাজের বিশিষ্ট ব্যক্তিরা। সবসময় আতঙ্কে রাখছে ওদেরকে যে তোমরা ভোট দাও, তোমাদের মানে তোমরা যদি আমাকে ভোট দাও তোমরা নামাজ পড়তে পারবে, মসজিদে আজান দিতে পারবে, হ্যাঁ, আর যদি না ভোট দাও তোমাদেরকে মানে অন্য বিরোধী পার্টি এসে তোমাদের সব কিছু দখল করে নেবে। 5 বিঘার বেশি waqf জমিন জবরদখল অভিযোগ ফিরহাদের বিরুদ্ধে। কিন্তু এই রিপোর্ট প্রকাশ আসতেই হ্যাঁ চরম ক্ষুব্ধ পশ্চিমবঙ্গ মুসলিম সমাজ, বাংলা সহ মানে অন্য বিরোধী পার্টি এসে তোমাদের সব কিছু দখল করে নেবে। 5 বিঘার বেশি waqf জমিন জবরদখল অভিযোগ ফিরহাদের বিরুদ্ধে। কিন্তু এই রিপোর্ট প্রকাশ আসতেই হ্যাঁ চরম ক্ষুব্ধ পশ্চিমবঙ্গ মুসলিম সমাজ, বাংলা সহ নানান প্রান্তে এই প্রতিবাদ নিয়ে মানে ইয়ে চলছে, প্রতিবাদ হচ্ছে এই waqf আইন নিয়ে। সম্প্রতি এই waqf ইয়ে নিয়ে মানে Murshidabad এ জঙ্গিপুরে অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয়। আবহে বড় খবর ছড়িয়ে আসছে। এই waqf মানে ইয়ের সম্পত্তি দখলের নাম রয়েছে কলকাতা মেয়রের, মেয়র সহ আরও 3 জন নেতা নেত্রীর নাম রয়েছে তৃণমূলের। এই waqf মানে সম্পত্তি জবরদখলের নাম উঠেছিল যাদের বিরুদ্ধে, তারা দুজন হলেন বর্তমান বোর্ডের সদস্য, একজন নদিয়া কালীগঞ্জের বিধায়ক নাসিরুদ্দিন আহমেদ, ফেব্রুয়ারি মাসে নাসিরুদ্দিন প্রয়াত হয়েছে, অন্যজন তৃণমূল কংগ্রেসের নাদিমুল হক। মহাবীরতলা মসজিদ থেকে আলিপুর অবধি বিস্তর জোহারা বিবি waqf এজেন্টের 5 বিঘা জমি মধ্যে 5 বিঘার মানে জমি অধিক জমি ফিরহাদ হাকিমের জবরদখল করেছেন বলে খবর। সেখানে একটি মার্বেল পাথরের শোরুম চালাচ্ছেন তিনি। কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার রিপোর্টে এমনটাই উল্লেখ করা হয়েছে। অন্যদিকে তৃণমূল কাউন্সিলর শাম্মী জাহান বেগমের বিষয়ে লেখা হয়েছে, তিনি মানে হাজরা রোডে টিপু সুলতান কবরস্থানে জমি জবরদখল করেছেন। তবে কতখানি জমি জবরদখল করেছেন, তবে সেটা কী কী কাজে ব্যবহার করেছেন, কী কী কাজে ব্যবহৃত হচ্ছে সেটার বিষয়ে রিপোর্টে উল্লেখ করা হয়নি বলে খবর। এই বিষয়টি মানে মানে অস্বীকার করেছেন স্বামী। একটা মানে উনি মানে বলেছেন জবরদখল করা তো দূরে, অনেক দূরের কথা, কে কী উদ্দেশ্যে আমার নামে এসব রিপোর্ট দিলেন বুঝতে পারছি না। তবে এসব বিষয়ে নাদিমুলের নামে মানে নাদিমুল কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। দিদি হিন্দুদের কাছে অনুরোধ রাখছে, প্লিজ আপনারা বুঝুন, বিজেপি আপনাদেরকে ভড়কাচ্ছে, আপনারা ভড়কাবেন না। আবার কিছুক্ষণ পরে মানে তারপরে আবার হিন্দুদেরকে বলছেন, যদি আপনাদের সম্পত্তি কেড়ে নেওয়া হতো তাহলে আপনারও গায়ে জ্বালা ধরতো। ওদেরও গায়ে জ্বালা ধরেছে, দুঃখে আছে, তারপরেও আমরা বলছি আচ্ছা দুঃখে আছে বোঝা গেল, কিন্তু আমি যদি দুঃখে থাকি, নিজে না খেয়ে থাকবো দুঃখে, কিন্তু আমি দুঃখে থেকে অন্যকে অন্যের মুখ থেকে ভাত কেড়ে নিয়ে চলে আসবো, এটা আবার কেমন দুঃখ? কোন মানুষ এই কাজ দুঃখে করে? আমার দুঃখ হয়েছে, আমি আমার ভেতরে বাড়ির ভেতরে ভাঙচুর করতে পারি, লুটপাট করতে পারি, লোকের বাড়ি ভাঙচুর করবো, আগুন লাগিয়ে দেবো, লুটপাট করবো, জীবন জীবিকা ধ্বংস করে দেবো, এটা কেমন দুঃখ হলো? এবং যার সঙ্গে এই ঘটনাগুলো ঘটানো হচ্ছে, ভিকটিম যাদের সঙ্গে এই ঘটনাগুলো ঘটানো হচ্ছে তাদেরকে বুঝতে হবে কেন? হিন্দু মুসলিম ছেড়েই দিলাম, যার সঙ্গে ঘটনা ঘটছে, যার বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, জীবন জীবিকা ধ্বংস করে দেওয়া হয়েছে, বাড়ি থেকে পালিয়ে গিয়ে ত্রাণ শিবিরে আশ্রয় নিয়েছে, তাকেই বুঝতে হবে তার সব সঙ্গে এই ঘটনাগুলো ঘটছে। আজ পর্যন্ত এই পরিস্থিতিতে দাঁড়িয়ে মঞ্চের উপর দাঁড়িয়ে থেকে প্রশাসনের মাথায় যিনি রয়েছেন, তিনি প্রশাসনের প্রধান, তিনি যদি পরিষ্কার করে স্পষ্ট কথাটা বলতেন, স্পষ্ট করে যদি না বলতে পারেন, এতজন ইমাম ওয়ার্জন সবাই বসে রয়েছেন তাদের সামনে আজও যদি তিনি স্পষ্ট করে না বলতে পারেন তারা এই ঘটনা ঘটাচ্ছেন, এই ঘটনা ঘটাচ্ছেন, কাদেরকে বন্ধ করতে হবে। আজও দিদি বলেছেন সর্বধর্মের ঘাটে আপনারা শান্তি বজায় রাখুন। সর্বধর্মের মানুষ তো এরকমই হিংসাত্মক মানে ধ্বংস। এই পরিস্থিতিতে এখন যদি উনি ভাবেন আমাকে একুল ওকুল দুকুল বাঁচিয়ে চলতে হবে, তাহলে সব দিক সব কুলই যাবে। এই waqf বিল নিয়ে পরিস্থিতি এতটাই ভয়ঙ্কর হয়ে উঠেছে, মানে সাথে জমি জায়গা বাড়ি ঘর সম্পত্তি সোনা টাকা পয়সা, এমনকি মানে গবাদি পশু সব লুটপাট করেছে, জ্বালিয়ে দিয়েছে, মানে কোনোটাই তারা বাকি রাখে, কিছু করতে বাকি রাখেনি। তাদের সব ফেলে দিয়ে নদী পেরিয়ে তাদের পাশের জেলায় গিয়ে আশ্রয় নিতে হয়েছে। সেখানে গিয়ে একজন বলছেন, দুর্গতদের মধ্যে একজন, আমাদের আর কিচ্ছু পড়ে নেই, কিচ্ছু বেঁচে নেই, বাড়িঘর ভেঙে দিয়েছে, মানে আসবাবপত্র পুড়িয়ে দিয়েছে, জ্বালিয়ে দিয়েছে, টাকা পয়সা গয়না যা ছিল সব লুট করে নিয়ে চলে গেছে। আর একজন দুর্গত বলছে, আমরা তো বাংলাদেশি নই, আমরা তো ভারতীয়, ভারতে যদি এরকম অবস্থা হয় তাহলে আমরা যাবো কোথায়? আমাদের জলের ট্যাঙ্কি সদ্য বিষ মিশিয়ে দিয়েছে। সামশেরগঞ্জের পুলিশ সুপার বলছেন, এই পরিস্থিতিতে যাদের মানে ঘর ছাড়তে হয়েছে তাদের যে কোনো পরিস্থিতিতে সাহায্য করতে আমরা এগিয়ে আছি, পাশে রয়েছি, তাদের সাহায্য করার জন্য সব সময় তাদের সাহায্য করার জন্য পাশে আছি, প্রস্তুত রয়েছি আমরা। আর যদি ঘরে ফিরতে যান তাদের যা যা সাহায্য লাগবে তাদের সাহায্য নিয়ে আমরা সমস্তভাবে প্রস্তুতি রয়েছি। বা রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার পরিস্থিতি নিয়ন্ত্রণ আছে, কিন্তু তাই যদি হবে তাহলে তারা এইভাবে আতঙ্কে ঘর ছেড়ে রয়েছে, ঘর ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন, হাহা করছেন, এই মুহূর্তে নিজেদের ঘরে ফিরতে চাইছেন কেন? এই মুহূর্তে সাহস পাচ্ছেন না কেন? এই মুহূর্তে জানা যাচ্ছে পশ্চিমবঙ্গ এখন পশ্চিম বাংলাদেশ, মমতার বাংলা হিন্দুরা পালাচ্ছে। এর ইয়েতে যারা মারা গেছে তাদের জন্য আবার দিদি ঘোষণা করছে ক্ষতিপূরণ দেবে, যারা মারা গেছে তাদের 10 লক্ষ টাকা ক্ষতিপূরণ দেবে পরিবার পিছু, যাদের বা বাড়ি ঘর ভাঙা গেছে তাদের বা বাংলা বাড়ি দেবে, বা যাদের দোকানপাট মানে ভাঙচুর করা তাদের সব এস্টিমেট দিয়ে আবার দোকান তৈরি করে দেওয়া হবে। এক এক সময় মনে মনে ভাবি, আমরা পশ্চিমবাংলায় বাস করছি, আমরা ভারতবর্ষে বাস করছি।